নমস্কার বন্ধুরা, Blue Maple's Kitchen আপনাদের স্বাগত। সামনেই পয়লা বৈশাখ আসতে চলেছে, তো আমরা বলেছিলাম পয়লা বৈশাখের উপলক্ষে আমরা বৈশাখী স্পেশাল কিছু ডিশ এই সপ্তাহে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি নিয়ে এসেছি ইলিশ মাছের একটি রেসিপি, ইলিশ মাছের তেল ঝাল। খুবই সুস্বাদু এবং সহজ একটি রান্না। তো চলুন কিভাবে রান্নাটি করা যায় সে প্রসেসটা দেখে নিন।
ইলিশ মাছের তেল ঝাল বানানোর জন্য আমি এখানে দু পিস ইলিশ ইলিশ মাছ নুন, হলুদ আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি পোস্ত বাটা, পোস্তর সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও বেটে নিয়েছি, টু টিস্পুন পোস্ত বেটে নিয়েছি। এখানে নিয়েছি সর্ষ পেস্ট, এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন সর্ষ পেস্ট নিয়ে নিয়েছি। আমি এখন এই পোস্ত আর সর্ষ দুটো একসাথে মিশিয়ে নেব। সর্ষ পোস্ত পেস্টটা মিশিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছু শুকনো মশলা। এখানে নিয়েছি জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। জিরে গুঁড়ো নিয়েছি ওয়ান টিস্পুন। এটাকেও আমি জল দিয়ে একটু মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আমি এখন সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছি একটি পাত্রে। এবার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিলাম আর দিলাম একটা কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন এর মধ্যে আমি এই যে মশলার পেস্টটা এটা দিয়ে দেব। মশলার পেস্টটা আমি দিয়ে দিয়েছি। একটু তেলের সঙ্গে এটা ভাজা ভাজা করে নেব, বেশিক্ষণ লাগবে না। ফ্লেমটা মিডিয়ামে রেখে রান্নাটা করছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যে পেস্টটা সেটা দিয়ে দিলাম। পোস্তর বাটিটা ধুয়ে আমি একটু জল দেবো এর মধ্যে।
এবার এটিকেও তেলের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব, যাতে পোস্তর একটা যে কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। সমস্ত উপকরণটি ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দেব সামান্য জল। এই রান্নাটি কিন্তু মাখা মাখাই হয়, তাই জল আমি বেশি দিলাম না। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পর আমি এর উপর দিয়ে কিছুটা কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এটা ঢেকে রাখবো, ঢেকে ফুটতে দেব পনেরো মিনিট। তবে মাঝখানে অবশ্যই একবার মাছটাকে উল্টে দেব। আমি কিন্তু এখানে কাঁচা মাছেরই ব্যবহার করেছি, কাঁচা মাছটাই সরাসরি ঝোলে দিয়েছি। এখন এটা ঢেকে দিলাম। মাছটাকে আমি এখন উল্টে দিচ্ছি, দিয়ে আবার আমি এটাকে ঢেকে রাখবো। প্রিপারেশনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। যেমন বলেছিলাম যে খুব বেশি ঝোল থাকে না, মাখা মাখা হয়। ইলিশ মাছের তেল ঝাল রেডি। চারিদিক দিয়ে দেখুন একটু তেলও ভেসে উঠেছে। এখন ফ্লেমটা অফ করে সার্ভ করব। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের তেল ঝাল কিন্তু একদম রেডি। খুব সুস্বাদু এই প্রিপারেশনটি। ইলিশ মাছের বিভিন্ন রকম প্রিপারেশন আমাদের চ্যানেলে কিন্তু রয়েছে, আপনারা দেখতে পারেন। আর এই প্রিপারেশনটা কিন্তু একটু ডিফারেন্ট, তো গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী আরও নানান রকম রান্না নিয়ে দেখা হবে। নমস্কার।